ব্রেকিং নিউজ, এখন থেকে আপনি আপনার প্রোফাইল থেকেও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। আমার প্রোফাইলে আমি কোনো রকম কাজ না করে আরও এক বছর আগে তিন থেকে চারটা ভিডিও ছাড়ছিলাম, ওইটা থেকেই পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন সেটাপ। তো আজকে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটাপ করে দেখাবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনাদেরকে দেখাবো আমার আইডিটা। এই যে দেখুন আমার I D, content monetization setup option চলে এসেছে। তো আপনাকে প্রথমে দেখাই আইডিতে কয়টা ভিডিও আছে। তো এই যে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, প্রায় পঁয়ত্রিশটার মতো ভিডিও আছে। এখান থেকে কপি ভিডিও আছে, তারপরও পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তো আপনারাও কাজ করে যান, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে, সবাই পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে সেট আপ করে দেখাবো। তো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে প্রথমে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান তাহলে এখানে দেখতে পারবেন সেট আপ অপশন। তো এখানে সেট আপে ক্লিক করবেন। সেট আপে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন, ভালো করে পড়ে দেখতে পারেন, you can experience in stream ads, ads on reels and performance bonus as a unpaid monetization program. অর্থাৎ আপনি রিলস থেকে ইনকাম করতে পারবেন, লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, ছবি থেকে ইনকাম করতে পারবেন, এমনকি আপনার হিস্টোরি থেকেও ইনকাম করতে পারবেন, লেখালেখি থেকেও ইনকাম করতে পারবেন। তো এখানে অ্যাড টোলে ক্লিক করি। তো অ্যাড টোল একটু সময় নেবে। সেটিং আপ কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তো আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হয়ে গেছে। রিফ্রেশ করতে বলছি আমার ইনফরমেশনগুলো, আমার ইনফরমেশনগুলো ফিরা নতুন করে অ্যাড করতে হবে। তো রিফ্রেশ করতে বলছি Facebook. Meta tax information start earning. তো ইমেল আসছে, একটা ইমেল চেক করে দেখি ইমেলে কি আসছে। Update tax information start earning. তো এখানে সেট আপ হয়ে গেছে। কিছু ইনফরমেশন অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, তাহলে হয়ে যাবে। আপনি যদি নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে, টিন সার্টিফিকেট সেট আপ করতে হবে, পাশাপাশি কিছু ইনফরমেশান আছে এগুলো ফুল ফিল আপ করতে হবে। আর আমি পূর্বে ইনস্টিমেট সেট আপ আসলো এই আইডিতে, যদিও ওইটা কিনে নিয়েছিলাম, কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি।
যাই হোক, এখন এই যে এখানে চলে আসছে set up your pay out account to get paid. তো ক্লিক করে দেখি এখানে কি চাচ্ছে। তো এখানে নাম, legal name, date of birth, country, এগুলো আগে সিলেক্ট করা ছিল, এগুলো আগেরই থাকবে, অটোমেটিক নিয়ে নিয়েছি। তো এখানে কান্ট্রি বাংলাদেশ, ইন্ডিভিজুয়াল ঠিক আছে, এগুলো ঠিক থাকবে। তো এখানে এখানে প্রাইমারি অ্যাড্রেসে যেই ডট ডট দিছিলাম, তো এগুলো দেওয়া যাবে না, এখানে স্পেস দিয়ে দিতে হবে, কমা দিয়ে দিয়েই village Kalma Louhajang Munshiganj, Louhajang Munshiganj, postal code, phone number. আচ্ছা, আমি আমার ফোন নম্বরটা পরিবর্তন করে দিই এখান থেকে ফোর সেভেন সিক্স ফোর। তো এখানে টিন সার্টিফিকেট যেটা অ্যাড করেছিলাম ওইটাও ঠিক আছে, এখন অ্যাড করে দেবো। নেক্সট, নেক্সটে ক্লিক করে দেবো। তো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি সেট আপ করেছিলাম ওইটা দেখাচ্ছি। তো এখানে লিঙ্ক পে আউট মেথডটা অ্যাড করে দেবো।
আপনারা যদি নতুন সেট আপ পান সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং সুইফট কোড অ্যাড করবেন, তাহলেই হয়ে যাবে।
তো কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করব। Individual, U S citizen, permanent green holder, এটা নো দিবেন আপনি। Other person payment behave another person followers, তো এখানেও আপনারা নো দিবেন, নো দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আপনি যদি বাংলাদেশ হন বাংলাদেশ দিবেন, ইন্ডিয়া থেকে দেখে থাকলে ইন্ডিয়া দিবেন। আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আর এখানে you have known as TIN, এখানে কিছু দিতে হবে না। You have a U S TIN, no, নেক্সটে ক্লিক করবেন। তো এখানে অ্যাড্রেস লাইন যা আছে তাই থাকবে, নেক্সটে ক্লিক করে দেবেন। Same as permanent address, present address আর পার্মানেন্ট অ্যাড্রেস এক হলে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। কান্ট্রি সিলেক্ট করে দিবেন।
এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেব, বাংলাদেশ, নেক্সট। তো এখানে সব পড়ে দেখবেন। এখানে একটা সিগনেচার করতে হবে, আমার নামটা সিগনেচার করে দিব, এখানে ইসমাইল এখানে দিয়ে দিব। তো এখানে আমার সব কিছু দেখাচ্ছে ইনফরমেশন, তো এখানে ভালো করে চেক করে দেখবেন ঠিক আছে কিনা। তো এখানে সব কিছু ঠিক থাকলে সাবমিট ফর্মে ক্লিক করে দিবেন। তো এখানে ডানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিউ পিডিএফ, পিডিএফ চাইলে ডাউনলোড করতে পারেন, পিডিএফ দরকার নেই আমার, এখান থেকে ডানে ক্লিক করে দিব। তো কিছু সময় নেবে লোড হতে। তো হয়ে গেল কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। ধন্যবাদ সবাইকে। একটু পরে এখানে আপডেট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেছে, আমার সেটআপ কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন এখানে you are invited to license music, অর্থাৎ আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ফেসবুকের যে মিউজিক আছে, লাইব্রেরি আছে, এখান থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে রেভিনিউ শেয়ার করতে হবে আর হিস্টোরি থেকেও ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই কাজে লেগে পড়ুন। কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।